নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে একদম দোকানের মতো টেস্টের হবে এই রকম ভেজ রোল তৈরি করব। এই রোলটা একবার বাড়িতে বানিয়ে খেলে বাইরে থেকে কিন্তু আর কিনে খেতে ইচ্ছা করবে না, এটা খেতে এতটাই টেস্টি হয়। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি একদম স্ট্রিট স্টাইল ভেজ রোলটা তৈরি করার জন্য প্রথমে এর ফিলিংটা তৈরি করে নেব। আর তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু সয়াবিন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক বয়েল করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সয়াবিনটাকে ঢাকা দিয়ে বয়েল করে নিয়েছি। এটা এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার প্রথমে এই সেদ্ধ করা সয়াবিনগুলোকে গরম জল থেকে আমি তুলে নেব। আর তারপর নর্মাল ওয়াটারে দুবার ভালো করে ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সয়া চাংস থেকে জলটা বার করে দেব। আর তারপরেও এই সেদ্ধ করা সয়াবিনটাকে বড় একটা ছাঁকনির মধ্যে রেখে দেব, যাতে এর মধ্যেকার যদি জল থেকে থাকে সেটাও যেন বেরিয়ে যায়। তাহলে এই কাজটা করে নিয়ে ফিরে আসছি। সেদ্ধ করা সয়াবিনটাকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর এবার এই ভেজ রোলের জন্য ডোটা তৈরি করে ফেলছি। সেজন্য এই বাটিটার মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি, ময়ানের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা ভালো করে তৈরি করে নিয়েছি। এবার এর ওপর থেকে অল্প একটু তেল লাগিয়ে এটাকে 4-5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চলুন এই ভেজ রোলের দারুণ টেস্টি একটা ফিলিং বানিয়ে ফেলি। ফিলিং তৈরির জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। আর সয়াবিনগুলো খুব ভালো করে ড্রাই করে নিয়েছি, মানে এর মধ্যে এখন জলটা নেই। এবার দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সয়াবিনগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সয়াবিন ভাজা ভাজা করে যদি রান্না করা হয়, সে যে কোনো রান্নাই হোক, তাতে কিন্তু স্বাদও বহুগুণ বাড়ে আর এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। সয়াবিনটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইয়ে আবারও অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা একদম কমে রেখেছি। এই ফ্লেমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, না হলে এটা খুব ছিটবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা কিন্তু একদম নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করে রেখেছি। চিলি সস দিয়ে দিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে ভেজ রোলটা তৈরি করছি বন্ধুরা, এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। যারা মনে করে ডিম ছাড়া roll তৈরি হয় না বা মাংস দিতেই হয়, তাদেরকে বলবো যে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, একদম দোকানের মতো টেস্ট লাগবে আর মনেই হবে না যে এর মধ্যে ডিম বা মাংস কোনো কিছুর ব্যবহার হয়নি, সম্পূর্ণ নিরামিষভাবে হয়েছে। সেটা একবার তৈরি করতে হবে, তবেই বুঝবেন। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিন দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিলাম ক্যাপসিকাম আর গাজরের ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প সয়া সস। সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট সময় নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ফিলিং কিন্তু এবার একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। ভেজ রোলের জন্য ফিলিংটা তো রেডি হয়ে গেছে, আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচিটা কেটে নেব। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে তার থেকে লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এবার পরোটাটা তৈরি করে নিচ্ছি। একটা পরোটা ভালো করে বেলে নিয়ে একটা প্যান গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আগে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। পরোটা দুদিকটা ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার অল্প রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। একটা পরোটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা পরোটা আগে তৈরি করে নিই, আর তারপর কিভাবে এর মধ্যে ফিলিংটা ভরে আমি রোলটা বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। সবকটা পরোটা ভাজা হয়ে গেছে, আর একটা পরোটা নিয়ে নিয়েছি ভেজ রোলটা কিভাবে বানাচ্ছি সেটা দেখানোর জন্য। প্রথমেই ফিলিংটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু শসা কুচি দিয়ে দিলাম। এবার এটা roll করে দিচ্ছি। একটা roll তৈরি করে ফেলেছি বন্ধুরা, দেখুন খেতে যে কি অপূর্ব হয় সেটা বারবারই বলছি, একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। আর এটা একবার তৈরি করে যদি খেয়ে দেখেন, এরপর থেকে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। এই ভেজ রোল এতটাই টেস্টি হয়, তাই অবশ্যই একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, একটা roll তো রেডি হয়ে গেছে। এভাবে আমি সব কটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি ভেজ রোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।